মঙ্গলবার ভোট রয়েছে মালদহ জেলার দুটি লোকসভা কেন্দ্রে, malda উত্তর এবং malda দক্ষিণে। তুঙ্গের শেষ মুহূর্তের প্রস্তুতি। সোমবার সকাল থেকেই নিজের নিজের বুথে যেতে শুরু করেছেন ভোটকর্মীরা। মালদহ জেলার দুই লোকসভা কেন্দ্রের আসনে 3টি ডিসি এবং 2টি আরসি কেন্দ্র খোলা হয়েছে। মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রে dcrc কেন্দ্র খোলা হয়েছে মালদহ পলিটেকনিক কলেজে। অপরদিকে মালদহ উত্তর লোকসভা কেন্দ্রের জন্য ডিসি খোলা হয়েছে চাঁচল মহকুমার সিদ্ধেশ্বরী স্কুল এবং মালদহ শহরের মালদহ কলেজে, কিন্তু আরসি করা হয়েছে মালদহ কলেজে। ভোটকর্মী দেবাশিস চট্টরাজ জানাচ্ছেন, রাস্তায় যানজট থাকায় প্রায় 2 কিলোমিটার হেঁটে বুথে পৌঁছতে হচ্ছে। পুলিশি ব্যবস্থা তেমন একটা চোখে পড়ছে না বলে অভিযোগ তার।
আমার ডিসিআরসি পড়েছে পলিটেকনিক, কিন্তু প্রায় 2 কিলোমিটার হেঁটে আমাকে আসতে হচ্ছে। রাস্তায় এত জ্যাম, কোনো ট্রাফিক বা কোনো পুলিশি ব্যবস্থা সেরকমভাবে চোখে পড়ছে না।
এটাতে অসুবিধা হচ্ছে আপনার?
ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ এই ট্রিমেন্ডাস টেম্পারেচারের মধ্যে হাঁটতে হচ্ছে। তাও তো আজকে একটু রোদের তাপটা কম। এই 2 কিলোমিটার 2.5 কিলোমিটার হেঁটে আসা তো চারটিখানি কথা।
সময়ের মধ্যে কি পৌঁছাতে পারছেন?
লেট তো হচ্ছেই, খানিকটা লেট তো হচ্ছে, ঘন্টাখানেক অলরেডি লেট আমি। এর মধ্যে পৌঁছতে হচ্ছে আর কি, পৌঁছতে।
প্রসঙ্গত, মালদহ উত্তরে মোট ভোটারের সংখ্যা 18,62,035 জন। তার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 9,46,145 জন। মহিলা ভোটার রয়েছে 9,15,835 জন। 18 থেকে 19 বছর বয়সের ভোটার রয়েছে 34,631 জন। তৃতীয় লিঙ্গের ভোটার 55 জন। মালদহ উত্তরে মোট বুথের সংখ্যা 1812টি, ভোটকর্মী 8190 জন। অন্যদিকে মালদহ দক্ষিণে মোট ভোটারের সংখ্যা 17,82,159 জন, যার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 8,99,524 জন, মহিলা ভোটারের সংখ্যা 8,82,587 জন, তৃতীয় লিঙ্গের ভোটার 48 জন। 18 থেকে 19 বছর বয়সী ভোটারের সংখ্যা 34,227 জন। মালদহ দক্ষিণে মোট বুথের সংখ্যা 1759। গোটা মালদহ জেলার জন্য 288 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছে। প্রতিটি বুথেই থাকবে সিসিটিভি। মালদহ থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, onkarbangla।